Welcome to Mirinja Valley. Welcome to Mirinja Valley. Mirinja Valley. মেঘের রাজ্য Mirinja Valley. এই বৃষ্টি, এই মেঘ পর্যটকদের মন ছুঁয়ে যায় এই লাইভ খেলা দেখতে দেখতে। সঙ্গে মিরিঞ্জা ঝর্ণাও মানুষকে খুব মুগ্ধ করে। বিশেষ করে এখানকার জুমঘরগুলো পর্যটকদের অন্যরকম আকর্ষণ।
চল পাহাড় যাব, পাহাড় যাব, জুম করে ঘুম দেব।
এই যে আমাদের খালাম্মা, খালাম্মা ভালো আছেন? বান্দরবানের অন্যতম একটি সেরা জায়গা হচ্ছে Mirinja Valley. কিন্তু কিভাবে আসবেন, কত টাকা খরচ, কোথায় থাকবেন, কি খাবেন, অনেকেই এই ব্যাপারটা জানেন না। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে যাচ্ছি। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উচ্চতায় আছি। একটা রাত এই জুম করে কাটাতে হলে আপনাকে আসতে হবে এই Mirinja Valley. আজকের এই ভিডিওতে মিরিঞ্জা ভ্যালির সম্পূর্ণ ভ্রমণ গাইড, কিভাবে আসবেন, কত টাকা খরচ এবং এই রিসোর্টগুলোতে কত টাকা খরচ হতে পারে সব কিছুই দেখানো হবে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। পাহাড়ের স্বর্গরাজ্য মিরিঞ্জা ভ্যালিতে যেতে হলে ঢাকার সায়েদাবাদ অথবা ফকিরাপুল যে কোনো জায়গা থেকে আপনি বাসে করে কক্সবাজার চকরিয়া আসতে হবে। সেখান থেকে জিপ গাড়ি করে আপনি চলে যেতে হবে লামা বাজার। লামা বাজার থেকে প্রায় আধা ঘন্টা ট্রেকিং করলে কিন্তু আপনি Mirinja Valley পাহাড়ে চলে যাবেন। তবে এই যাত্রায় আমি যাচ্ছি ঢাকার বাহিরে থেকে হবিগঞ্জ, আর আমার বাসের নাম হচ্ছে দিগন্ত। আমি একটা ট্রাভেল গ্রুপের সঙ্গে যাচ্ছিলাম, যেই গ্রুপের নাম হচ্ছে হবিগঞ্জ ট্যুর গ্রুপ HTG। আসলে ট্যুর গ্রুপের সঙ্গে গেলে অনেক সময় বাজেট কম থাকে, সুন্দরভাবে ঘুরে আসা যায়। কুমিল্লার একটি হোটেলে আমরা যাত্রা বিরতি আছি। আর ভাই কফি, এই যে 10 টাকার কফি 40 টাকা। রাত ঠিক যখন 2টো বাজে, ঠিক সেই সময় কুমিল্লার একটি হাইওয়ে হোটেলে আমাদের বাস যাত্রা বিরতি দিয়েছিল। তবে হাইওয়ে হোটেলে খাবার খাওয়ার আগে অবশ্যই দাম দর করে নেবেন, কেননা সাধারণ দোকানের তুলনায় হাইওয়ে হোটেলের খাবার দামগুলো তুলনামূলক খুব বেশি। এই জন্য আগে থেকেই খাবারের দামগুলো জেনে নেবেন, তারপর খাবেন। আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল। আমরা এখন আছি হচ্ছে হাঁসের দিঘি বাজার চকরিয়া। অবশেষে আমরা প্রায় 12 ঘন্টা জার্নির পর সারা রাত জার্নি করে মিরিঞ্জা লামা উপজেলায় বাজারে আমরা আসলাম। আর এই যে হচ্ছে আমাদের সেই বাস, যে বাসে করে আমরা হবিগঞ্জ থেকে আসছি। আর আমার পিছনে হচ্ছে বাজার। আর এইখানে আমাদের সমস্ত পর্যটক যারা আমরা আসছি, ট্যুরমেট সব ভাইয়েরা এই জায়গাতে আমরা দাঁড়াইছি। আমরা এত সময় ছিলাম হচ্ছে ওই যে নিচে ছিলাম, ওই নিচ থেকে যে উপরে এইদিকে উঠলাম এই রাস্তা দিয়ে।
আর আমাদেরকে উপরে যেতে হবে একেবারে মেঘের দেশে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মেঘের দেশে যাইমু।
এই যে এইটা হচ্ছে আমাদের সেই রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা উঠবো। প্রায় 20 থেকে 25 মিনিটের মতো আমাদেরকে ট্রেকিং করতে হবে এবং আমাদেরকে ট্রেকিং করে মূলত আমাদের যে জুমঘর রিসোর্ট, সেই রিসোর্টে আমরা যাব। তো আমরা ট্রেকিং করা শুরু করে দিয়েছি। আসলে ভাই, পাহাড়ে আসলে যদি আপনি ট্রেকিং না করেন তাহলে পাহাড়ের আসলে ফিলটাই পাওয়া যায় না। যে ঠিক এই জায়গায় কিন্তু একটা রিসোর্ট আছে, এই যে দেখেন, welcome Mirinja Valley resort. এইটা কি আমাদের সেই রিসোর্ট? এই হচ্ছে আমাদের সেই রিসোর্ট। আর এই হচ্ছে হাফিজ ভাই, গ্রুপের অ্যাডমিন, যিনি অক্লান্ত পরিশ্রম করছে। মিরিঞ্জার ডেঞ্জার হিল রিসোর্টের নাম হচ্ছে মিরিঞ্জার ডেঞ্জার হিল। আর এই হচ্ছে গেট, যেটা
এখন হইছে না,
কাঠ দিয়ে তৈরি। আমার ভাইয়েরা গেটের কাজ করতেছে। ভাই হুজুর সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো। জি
তো ওই যে হুজুর আর এই যে আমার দুই ভাই, এরা কিন্তু খুব সুন্দর করে এই রিসোর্টটাকে সাজাচ্ছে,
ভাই, এখানে মিস্ত্রি ভাই।
মিস্ত্রি হিসাবে কাজ করতেছেন। এইখানে ওই যে আমাদের ট্যুরের সবাই বসে আছে, পাহাড়ে এসে তারা ক্লান্ত হয়ে আছে। আর এই পাশে ওই যে ওই পাশে কিন্তু ভিউটা দেখা যায়। ভাইয়েরা এখানে খুব ক্লান্ত হয়ে আছে,
আমাদের সেলিব্রিটি, আমাদের
সেলিব্রিটি।
2-3 মিলিয়ন ফলোয়ার্স আছে।
প্রায় 1700 ফুট উচ্চতায় আছি। আর এই হচ্ছে ভিউ, ওই যে আমার ভাই, আরেক ভাই, আর এই হচ্ছে, আর এই যে আমরা এখানে ভিউটা দেখব। আমাদের জুমঘর, আর এই যে আমাদের রুমমেট সবাই সকালবেলার নাস্তা আমরা এখন খাচ্ছি, এই যে খিচুড়ি আর ডিম। আর এই পাশে হচ্ছে দেখেন ভিউটা দেখা যাচ্ছে Mirinja Valley. আপনি যখন মিরিঞ্জা ভ্যালিতে আসবেন আর যখন এইরকম একটা অসাধারণ ভিউ দেখতে পারবেন, আর সাথে যদি পেয়ে যান মেঘ, ও ভাই পুরাই জোস একটা ব্যাপার, অন্যরকম একটা ব্যাপার। আমাদের রিসোর্টের ব্যালকনি হচ্ছে এইটা, দেখেন বারান্দা। আর এখন কিন্তু জুম করে জুম ভাবে বৃষ্টি হচ্ছে, মানে মিরিঞ্জা ভ্যালির ভিউ এটা দেখেন, পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেন। আর আমার বন্ধু বান্ধব দেখেন সবাই ভিজতেছে এই মিরিঞ্জা ভ্যালিতে। ওই দেখেন আরেকটা রিসোর্ট, ওইখানে সবাই ভিজতেছে। তো সবাই বলে Mirinja Valley. মিরিঞ্জা ভ্যালিতে নাকি একটা ঝর্ণা আছে, ঝর্ণাটা খুব সুন্দর একটি ঝর্ণা মোটামুটি। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে ভাই, বৃষ্টিতে ঝর্ণার ওয়েদারে কিন্তু অন্যরকম। আমরা আমাদের টিম নিয়ে কিন্তু এখন ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম। এই হচ্ছে আমাদের টিম, আমার এক বড় ভাই, উনিও যাচ্ছেন। গরিবের বন্ধু মোবারক পেজ। ঝর্ণা আমাদেরকে দেখতে হবে, রাস্তা যত কঠিনই হোক গন্তব্য আমাদের ঝর্ণা, কারণ আমরা ট্রেকিং পছন্দ করি। আর আমাদের ভাইদের অভিজ্ঞতা নিব। এই যে ভাইটা পড়ে গিয়েছিল, ভাই তোমার অভিজ্ঞতা বলো এই রাস্তা সম্পর্কে।
অভিজ্ঞতা অস্থির, যা যদি আপনারা না আসেন তাহলে বুঝতে পারবেন না। সো আমি বলবো সবাই আসেন এবং অভিজ্ঞতা নেন।
তো মানুষ আর রাস্তাটা দেখেন একটাবার জাস্ট, মানে এই যে সবার জুতা হাতে, কেউ পাহে, আর ওই যে সবাই ভাই। এরপরে এত রিস্ক নিয়ে সবার ঝর্ণা দেখতেই হবে, বাট এই ঝর্ণাটা দেখতে কেমন আমরা সেটাই দেখতে চাই এবং আপনাদেরকেও সেই সৌন্দর্যটা দেখাবো।
অসাধারণ অসাধারণ।
যাওয়ার রাস্তায় ঠিক এইরকম সুন্দর একটা ভিউ পাবেন গাইস। দেখেন ভিউটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর ভিউ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা।
ও ভাই দেখেন রাস্তাটা দেখেন একটা বার, মানে এইরকম একটা রাস্তায়,
যাইতে আছে 15টা আসেনি।
এইরকম একটা রাস্তা দিয়ে যাচ্ছি, তাও আবার বৃষ্টি, ঝুম বৃষ্টি হচ্ছে।
আমি জুতা খুলে লাইছি, কিছু করার নাই।
This is last option.
ঝুম বৃষ্টির সময় কিন্তু এরকম একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
জুতা খুললে ও সব না, জুতা ওজন দিয়ে
ভাই ফাও দেখেন অলরেডি, ফাও অলরেডি রক্ত বাড়িতেছে।
ওই ম্যাম ফোনটা দিতে
একজন বললে সবাই বলবো।
আসার সময় তো চিন্তা করতেছি
এই যে আমাদের খালাম্মা, খালাম্মা ভালো আছেন? দেখেন উনি এই কাদা মাটির দিকে কিভাবে যাচ্ছে। আমি আমার জীবনে মনে হয় এরকম ট্রেকিং করি নাই। এখানে একটা রিসোর্ট আছে, রিসোর্টটা জাস্ট অসাধারণ। আর এই দেখেন আমরা বাইরে বাই রাস্তার অবস্থাটা দেখেন, কোনোভাবেই যাইতে পারতাছি না, একেবারে অবস্থা পুরো ভয়াবহ ভাই।
আমি হামাম গেলে মরি ভাইয়া।
মানে বৃষ্টির ভিতরে এরকম রাস্তা।
ভেঙে গেছে লাড়ি একটু বাইতে হলো।
ও মাই গো, ও মাই গো, আল্লাহ গো। ঝর্ণায় চলে আসছি। এই দেখেন ওই উপরে হচ্ছে রাস্তা, আমরা উপরের থেকে এই যে এই রাস্তা দিয়ে আসছি, এসে এই যে আমরা এখন এই রাস্তা দিয়ে যাব। এই যে এই আমাদের সেই ঝর্ণা ভাই, এই ঝর্ণাটা দেখার জন্য আমরা প্রায় একটা ঘন্টা এরকম রাস্তায় আমরা ট্রেকিং করছি। এই যে সেই ঝর্ণা গাইস, যেই ঝর্ণার জন্য আমরা একটা ঘন্টা ট্রেকিং করলাম মিরিঞ্জা। ভাই জীবনে আপনি কি করলেন? এই দেখেন আমাদের সঙ্গে আমাদের সেই কুকুর ডগ, আমাদের ডগ ভাইও সেই চলে এসেছে এই মিরিঞ্জা ভ্যালি ঝর্ণাতে। আপনি কি করলেন ভাই? কি অবস্থা দোস্ত? এই দেখেন আমাদের দোস্ত চলে এসেছে, আর আপনি কি করলেন ভাই? মিরিঞ্জা ঝর্ণাটা দেখেন জাস্ট। এই দেখেন আমার বন্ধু সাকিব, সে গোসল করতেছে, আর আমি অলরেডি ভাই ভয়ঙ্কর লেভেলের একটা ট্রেকিং করছি ভাই। অবশেষে আমরা সেই হার না মানে এক যুদ্ধে আমরা সফল হয়েছি।
দীর্ঘ প্রায় 1 ঘন্টা ট্রেকিং করার পর অবশেষে আমরা মিরিঞ্জার সেই ঝর্ণার দেখা পেয়েছি। আর ঝর্ণা দেখার সঙ্গে সঙ্গেই আমরা সবাই যার যার মতো করে গা ভিজিয়ে নিচ্ছিলাম, কেননা ঝর্ণার এই রূপে আমরা যেন সবাই পুরো পাগল হয়ে গিয়েছিলাম। সত্যি কথা বলতে ঝর্ণাটা অনেক বেশি সুন্দর ছিল, একেবারেই দেখার মতো, চোখে যেন এখনও লেগে আছে।
ভাই কাটা তুলবো, ভাই কাটা তুলবো।
আমাদের সাথে যারা ট্রেকিং করে গিয়েছিল সবাই ঝর্ণার পানিতে গা ভিজিয়ে একটা কথাই বলতেছিল, ওনাদের নাকি টাকা উসুল হয়ে গেছে, আর পথে যত কষ্ট হচ্ছিল সব নাকি নিমিষেই ভুলিয়ে দিয়েছে এই ঝর্ণার সৌন্দর্য। আমি এই জায়গায় বসে আছি পাথরের উপর, আর ওই যে হচ্ছে মিরিঞ্জার সেই ঝর্ণাটা আমার মাথার উপর। খুব কষ্ট করে আমরা এখানে এসেছি, ট্রেকিং করেছি, বাট আসার পর এইরকম সুন্দর একটা ঝর্ণা যে আমরা দেখতে পারবো, মানে এটা আমরা স্বপ্নে ভাবি নাই। আমরা ভাবি নাই যে ঝর্ণাতে এত পানি আমরা এখন পাবো। তো যাক, আল্লাহ চাইলে সবই সম্ভব। আমাদের কপাল ভালো যে আমরা পানি পেয়েছি, গোসল করেছি। আমরা এখন আমাদের কটেজে ফেরত যাচ্ছি, আর কটেজে ফেরত গিয়ে আমরা আমাদের দুপুরের খাবারটা খাবো। ঝর্ণা থেকে আসার পর এই যে রিসোর্টের লোকজন আমাদেরকে খাবার দিয়ে গেল। এই যে আমাদের কটেজ হচ্ছে এইটা, এই কটেজেই মূলত আমরা উঠেছি। আমরা একটা টিম গ্রুপের সঙ্গে এসেছিলাম HTG, আর ওনারা আমাদেরকে এই রুমে রেখেছেন। তো আপনি প্রত্যেকটা রুমে এইরকম হচ্ছে বারান্দা পাবেন, ব্যালকনি। এই যে দেখেন গাইস, এই যে এই ব্যালকনি থেকে দাঁড়িয়ে আপনি কিন্তু এই ভিউগুলা দেখতে পারবেন। দেখেন যত দূর চোখ যাবে শুধু মেঘ আর মেঘ। এই যে নিচে কিন্তু আরও কটেজ আছে, দেখেছেন? এই যে দেখেন শুধু মেঘের খেলা। আর আমি এখন এই যে এই জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনি চাইলে এই রাতের বেলায় মেঘ দেখতে দেখতে বারবিকিউ আর রুটিও খেয়ে ঘুমিয়ে থাকতে পারবেন। বিষয়টা আপনার কাছে খুব স্পেশাল মনে হবে। শুভ সকাল Mirinja Valley. আজকে আমাদের এই মিরিঞ্জা ভ্যালিতে দ্বিতীয় দিন গাইস। এটা হচ্ছে আমার কটেজ, আর এখানে আমি শুয়ে আছি। তো সারা রাত এভাবেই এখানেই শুয়েছিলাম। আর দেখেন আমি নিজ চোখে লাইভে মেঘের খেলা দেখতেছি। কখনো পরিষ্কার হচ্ছে, আবার কখনো মেঘে পুরো ঢেকে যাচ্ছে। তো এই মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে আজকে আমাদের দ্বিতীয় দিন। আর এই হচ্ছে আমাদের ট্যুরের সব মেম্বারশিপ ভাইয়েরা আছেন, অ্যাডমিন ভাইয়েরা। তো এইটাই হচ্ছে আমাদের সকালের শেষ নাস্তা, এবং আমরা এই নাস্তা খেয়ে এরপর রিসোর্ট আমরা ত্যাগ করব। এইটা হচ্ছে আমাদের রিসোর্ট।
এখন বাজে সকাল প্রায় 9:30টার মতো, আর আমরা এখন চলে যাচ্ছি এই রিসোর্ট ছেড়ে। এখন আমরা এই যে এই পাহাড়ি পথ বেয়ে বেয়ে যাব, আর এই যে আমাদের ট্যুর সৈনিকরা সবাই যাচ্ছে।
চল পাহাড়ে যাব, পাহাড়ে যাব, জুম করে ঘুম দেব ঘুম, মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে। দেখা দাও আমায় তোমার দেখিবার মনে চায়, দেখা দিয়া শান্ত করো নইলে প্রাণ যায় আমার, তোমার দেখিবার মনে চায়। দেখা দাও আমায় তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায় তোমার দেখিবার মনে চায়। আরে যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। আমার জামাই দান বা হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। আমার জামাই দান ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে।